বন্ধুরা, আপনারা যদি একজন KKR-এর ফ্যান হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা হতে চলেছে আপনাদের জন্য একদমই পারফেক্ট, কারণ IPL 2026 নিয়ে আসতে চলেছে এক নতুন ওপেনিং জুটি। সুনীল নারিনের সঙ্গে এবার কে হতে চলেছে KKR-এর পারফেক্ট ওপেনার? এমন চারজন বিদেশি ব্যাটসম্যানের নাম উঠে এলো যাদের মধ্যে যে কেউ একজন এলেই KKR-এর ব্যাটিং অর্ডার তাণ্ডব করে দিতে পারে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই এবং জেনে নিই কে হতে পারে KKR-এর পরবর্তী গেম চেঞ্জার। IPL 2026-এর দিকে তাকিয়ে KKR এখন নতুন ওপেনার ব্যাটসম্যান খুঁজছে। সুনীল নারিন দারুণ খেললেও তার একজন শক্তিশালী ওপেনিং পার্টনার দরকার। তাই চারজন বিদেশি ব্যাটসম্যানকে নিয়ে চলছে এবার জোর আলোচনা। প্রথমেই আসে ম্যাথিউ শর্টের নাম। অস্ট্রেলিয়ান এই ব্যাটসম্যান দুর্দান্ত অ্যাগ্রেসিভ প্লেয়ার, স্ট্রাইক রেটও তার খুব বেশি। নারিনের সঙ্গে কম্বিনেশনটা মারাত্মক তার হতেই পারে। KKR এবার তাকে নেওয়ার জন্য টার্গেট করছে বলে শোনা যাচ্ছে। দ্বিতীয় ব্যাটসম্যানের নাম হলো ফিন অ্যালেন। নিউজিল্যান্ডের এই ফাস্ট ব্যাটার খুব কম বলে বড় রান করতে পারেন। পাওয়ার প্লেতেও বিধ্বংসী হতে পারেন তিনি নারিনের সঙ্গে, তবে তিনি স্পিনে একটু বেশি দুর্বল। KKR-এর টার্গেট করা তৃতীয় প্লেয়ার হলো জেমি স্মিথ। ইংল্যান্ডের তরুণ প্রতিভা, দারুণ ফর্মে আছেন তা ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট ম্যাচ দেখেই বোঝা যাচ্ছে। KKR তাকে নিয়ে আগেও আগ্রহ দেখিয়েছে। মিডিল অর্ডারেও জেমি স্মিথ খেলতে পারেন, তাই ফ্লেক্সিবিলিটির জন্য বড় একটি অ্যাডভান্টেজের রয়েছে এই প্লেয়ারটি। চতুর্থ প্লেয়ার হলেন বেন ডাকেট। এই নামটা এখন KKR ফ্যানদের মুখে মুখে। ধারাবাহিকভাবে তিনি ভালো খেলেন, স্পিনও ভালো খেলেন আর ফাস্ট বলেও দারুণ স্কোর করেন। KKR যে কোনো মূল্যে এবার তাকে দলে নিতে চায়। 2025 সালে ডিকক এবং গুরবাজ দুজনেই হতাশ করেছে, আর ফিল সল্টকে তো আগেই ছেড়ে দিয়ে কলকাতা করে বসেছিল বড় ভুল। তাই এবার এমন ওপেনার দরকার যে নারিনের সঙ্গে দৌড়াতেও পারবে এবং একা নিজের হাতেও ম্যাচ ঘোরাতে পারবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই চারজনের মধ্যে কে হবে KKR-এর পরবর্তী opener? Matthew Short, Finn Allen, Jamie Smith নাকি বেন ডাকেট? আপনাদের মতে সেরা পছন্দ কোনটা হতে পারে? কমেন্টে অতি অবশ্যই নিজের মতামত লিখে জানাও।